হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাই এবং বোনদের প্রতি রইল আদাব এবং অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই কেমন আছেন? জানি অনেকেই ভালো আছেন, আবার অনেকেই ভালো নেই। যারা ভালো নেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোহাত তুলে দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আপনাদের সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে। আল্লাহ সর্বশক্তিমান চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম। আমি বিপ্লব আছি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক অনেক কাজে লাগবে। আজকের ভিডিওর টপিকস হচ্ছে রোগীর শরীরে জিন হাজির করবেন কিভাবে। এতটাই পাওয়ারফুল মন্ত্র নিয়ে আপনাদের সাথে উপস্থিত হয়েছি যে এই মন্ত্রটা দিয়ে আপনারা যে কোনো জিনের রোগীর কাছে গিয়ে তার গায়ে ওই জিনটাকে উপস্থিত করতে পারবেন এবং খুব সহজে কথাবার্তা বলে তাকে তাড়াতে পারবেন। সে কি চায়, কেন আসছে, কোথায় থেকে আসছে, সবকিছু আপনি জানতে পারবেন এবং আপনিও ছোটখাটো একটা কবিরাজ হয়ে যাবেন। বিশেষ করে এই মন্ত্রটা, এই আমলটা তান্ত্রিক কবিরাজ হুজুরদের জন্য। এমনও অনেক কবিরাজ আছে যারা এখন পর্যন্ত কবিরাজি করে কিন্তু রোগীর শরীরে জিন হাজির করতে পারে না, রোগীর শরীরে তুলতে পারে না। ঠিক আছে, আজকে আমার এই ভিডিওটা শুধু আপনার জন্য, আপনার জীবনের শেষ ভিডিও মনে করে দেখতে পারেন। আমি অবশ্যই গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার এই 3-4 মিনিটের ভিডিওটা আপনার জীবন বদলে দেবে এবং আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। আপনি যে কোনো জিনের রোগী শরীরে জিন হাজির করতে পারবেন খুবই সহজে। তো চলুন বেশি কথা না বলে আমলটা আপনাদেরকে দেখিয়ে দেই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা মন্ত্র, মন্ত্রটা দেখে বুঝতে পারতেছেন কতটা পাওয়ারফুল এবং পরীক্ষিত। ঠিক আছে, এটা আগের যুগে যারা ভালো বড় বড় তান্ত্রিক আছে তারা এই মন্ত্রগুলা জানে এবং আমরা অনেক আগে শিখে রেখেছি। আজকে আপনাদের কল্যাণের জন্য আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা সবাই অবশ্যই অবশ্যই শিখে রাখবেন। আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমার এই আল্লাহ সর্বশক্তিবান ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দেবেন, যাতে আমার চ্যানেলের এমনই নতুন নতুন পরীক্ষিত ভিডিও আপনি সবার আগে পেতে পারেন।